আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমি আবারও লই আইছি আপনার কাছে নতুন একটা ভিডিও। আশা করি ওই ভিডিওটা আপনারা দেখে বহুত মজা পাইবা, এনজয় করবা।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আর আগে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা বহুত লাড়াচাড়া দিছেন আপনারা, বহুত মজা পাইছেন। আর ওটা লাগে নতুন একটা ভিডিও লই আইছি আপনারা, আজকে আমরা ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তুমি কি লিখেছো? আপু তুমি কি ম্যারিড? না না,
এটা একটা সুন্দর প্রশ্ন।
না না, তাই কোনো ম্যারিড উরিড নাই, তাই কটা সম্পর্কের মাঝে আছেন বুঝছেন, আর কিছু নাই।
আমি এখনো অনেক পিচ্ছি।
তাই এখন অনেক ফিরছি, তাই নেব দুনিয়ার আও বাও কিছু বুঝইন না, আর আপনারা কিতা প্রশ্ন করেন?
এত তাড়াতাড়ি বিয়ে করব? আমি স্টুডেন্ট আপি, এখনো বিয়ে করিনি।
তাই এখনো স্টুডেন্ট হইছেন বুঝছেন, তাহলে তাই বিয়া করা না, তাই আরো ব্যবসা পাতি শিখি লক্ষ্য। এখানে ব্যবসা তো শুরু করতে হইলে শিকা লাগবে, খেয়ালে তাই বিয়া শাদি করবে, তো এবার তো ছোট রইছেন বুঝছেন না।
আমি তো বিয়েই করি নাই।
তুমিও বিয়া করছো না বালা। আচ্ছা দেখি কিতা করতাম উবাও।
তুমি কি ম্যারিড?
না, তাই আর ম্যারেড কিলান, তাই তোমার ওটা দেখি দেখি ইকের সামনে দিয়ে তাইও তো আগাইতো না, এবার বড় একটা বিজনেসম্যান হইতো ওটা লাগে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
मजा नहीं आ रहा है।
হ্যাঁ রে মোদি ভাই, তুমি খালি মজা পাইরে না, মজা পাইরে না। উবাওতে ভিডিও শুরু হওয়ার আগে খালি যদি হো মজা পাইরে না, তে আমি মজা দিমু কিলা, সবর করো, মজা দিয়ে আর তোমার দেখো।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
তোমার বাসাত কারেন্ট নাই বালা কথা, ওটা লাগে আমরা কারেন্ট তুলি দিতাইনি তুমি, ইটা কিতা লাগাইলা, ই যে পানি ডালরা।
रुको जरा, सबर करो।
গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
এ তাই বন্ধু তুমি খানো আছো, তাড়াতাড়ি আও, তাইর গাতো পানি ডালো, সরি তাইর গাত পানি ডালো, তাইর যে কারেন্ট উঠছে ফট করি আও। তাই লাগে বহুত কষ্ট হয় আমার এখানে না, তাই জানি না কোন কষ্টর ফলে তাই জন্মগ্রহণ করছে। আর জন্মগ্রহণ করিয়াও বাংলাদেশের মানুষে ও সাতানি সাতার, জানি না আমি কিতা।
ঠিক বলেছ।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি।
ওরে বা দাদা, খালি আমরা ফালতু মাত মাতিলে দেখো তাই লাড়া ছাড়া দেখলে তুমি বুড়া থেকে জোয়ান হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আপনারা মনে করতে পারেন আমরা হুদাও রোস্টিং করি বা মানুষের গালাগালিও করি, কিন্তু তারা কতক্ষণ খারাপ এটা আপনারা জানেন না। আপনারা ও ভিডিওর মাধ্যমে বুঝবা সে কতক্ষণ বালা আর সে কতক্ষণ খারাপ, আপনারা পুরা ভিডিওটা দেখলে বুঝবা। আর যারা যারা হুতনো আছেন তারা উঠি যাক, আর যারা যারা বয়াত আছেন তারা হতি রূপকা। এখানে এখন যে লাড়াছাড়া দেবা, এটা লাড়াছাড়া দেখে দেবা ভূমিকম্প আইছে, আর আপনারা কন্ট্রোল করতে পারতেন না, আস্তা দেবা ফিসকি গেছে কিতা।
আমরা আরো দেখতাম, আরো দেখতাম চাই, আর আরো দেখি।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
पागल तुझे मैं कर दूंगी एक दिन प्यार में, एक दिन प्यार में। ईद हो गई मेरी, मुझे चांद नजर आ गया।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
यही नहीं, अभी और सुनिए।
ও তো কম আরও আছে, তাই বুর্গা পিন্দিয়া হিজাব পিন্দিয়া তাই ভিডিও বানাই, আবার মুড়ামুড়ির ভিডিও, বা এটা দেখা তো কারেন্ট I হয়।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমরা বুঝি আর তুমি রিক্সা থেকে নামছো শর্ট খাইয়া এখন খমর সোজা করে আটতে পারা না, এখানে আমরা বালাটিকে বুঝি আর তুমি বুঝাই লাগতো না আমরা খুব বালা করে বুঝি আর এখানে আমরা এখন লিজেন্ড ফুয়াইন।
মা চুদ গই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আশা করি সবাই মোটামুটি ভিডিওটা দেখে মজা পাইছেন, আর আগামীতে আরো বালা ভিডিও লইয়া আইমু, আপনারা আমার লগে থাকুন যেন আর দোয়া করেন যেন। আপনারা যদি ওটা বারো বাতরের ভিডিও দেখতে চান আর রোস্টিং ভিডিও দেখতে চান তে আমার চ্যানেলের লগেও থাকা। আসসালামু আলাইকুম।